নমস্কার বন্ধুরা, Mukta's Hobby থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নিজের হাতে ঘরেই বানিয়ে খাবো ফুচকা। বন্ধুরা দেখো, এখানে সুজি আর ময়দাটাকে পরিমাণ মতো নিয়েছিলাম, আর একটু লবণ আর চিনি দিয়ে গরম জল একটু করে নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর যতই আমরা বাইরে কিনে খাই না কেন, কিন্তু নিজের হাতে ঘরে একবার ফুচকা বানিয়ে খেতে খুবই মজা লাগে। আর দেখো ছোটো ছোটো করে একটু বেলে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে অয়েল দিয়ে গরম করে নিয়েছি। আর এখানে একটু তেঁতুল নিয়েছি, তেঁতুলের ঝোল বানাবো। আর পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। আর বাইরের আমার একটু খেতে কীরম লাগে, আমি নিজের হাতে বানিয়ে খেতে খুবই মজা পাই আর আমার খুবই ভালো লাগে। আর তেঁতুলটাকে ভালোভাবে কচলিয়ে নিয়েছি, সবগুলো টক বের হয়ে গেছে। এবার পরিমাণ মতো সবগুলো মশলা আমি মিশিয়ে দেব। আর এখানে সুগন্ধ লেবুর রসটাও দিয়ে দিচ্ছি। আর টক টক আরও বেশি থাকবে আর স্মেলও বেরোবে। এবার দিয়ে দিচ্ছি সুগন্ধ লেবুটাকে কুচি কুচি করে। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমার কিন্তু খুবই ভালো লাগে, সেজন্য আমি দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব চিনি। লবণটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আর পুরো ভিডিওটা তোমরা দেখবে বন্ধুরা, স্কিপ করো না। আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পেজে দেখলে চ্যানেলটাকে তোমরা ফলো করে দিও। একটু লঙ্কার গুঁড়াও দিয়েছি, তাহলে ঝাল ঝাল লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে, কালারও আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। আর একটু ডেকে রাখছি যাতে কোনো পোকামাকড় পড়ে না। আর সবগুলো ফুচকার আমার ডোটা বেলা হয়ে গেছে। আর এখানে দেখো আমি সিদ্ধ করে নিয়েছি আলুটাকে। এবার আমি চটকে চটকে ভর্তা করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা পোড়া। আর এটার মধ্যে শুকনো লঙ্কা পোড়াই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর সবগুলা উপকরণ দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। আর অয়েল দেব না, কারণ ফুচকার ভর্তাতে অয়েল থাকে না আর স্মেলটাও ভালো লাগে না। দেখো সবগুলো ফুচকা আমি ভেজে নিয়েছি লাল লাল করে। আর একটা থালায় আবার আমি সার্ভ করব, আমার ছেলে রিভিউ দেবে। আর খুবই সুন্দর লাগছে বন্ধুরা, দেখো আমার ছেলে কে কি বলে। প্রথমে একটু আলু ভর্তা দিয়ে দিচ্ছে ফুচকার ভিতরে, তারপর দিয়ে দিবে তেঁতুল ঝোল। ফুচকার সাইজটা কিন্তু মোটামুটি সুন্দর হয়েছে, তবুও কিন্তু অনেক টেস্ট ছিল বন্ধুরা। দেখো কেক একদম কথা বলতে পারছে না, আর একটা খেয়ে নিচ্ছে। আমার মেয়ে বলছে রিভিউ দে ভাই, ও বলছে আগে খেয়ে নেই তারপর রিভিউ দেব। তোমরা এইভাবে বানিয়ে খাবে সন্ধ্যার টিফিনে, আর আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হয়েছে আমার ফুচকার রেসিপিটা। আর তাহলে আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।